নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা মূলত যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ, একটা মাসের সময়কাল ভালো যাবে না খারাপ যাবে, কোন কোন ইভেন্টে ভালো যেতে পারে, কোন কোন ইভেন্টের ক্ষেত্রে ডিস্টার্ব আসতে পারে, সমস্ত বিষয় নিয়েই আমরা পর্যালোচনা করব। সমস্ত বিষয়বস্তু নিয়েই আমরা চর্চা করার প্রাথমিক একটা প্রচেষ্টা। তো চলুন উইদাউট এনি ডিলে আজকের অনুষ্ঠানটি শুরু করি। তার আগে আপনাদের জানিয়ে দিই, শুধুমাত্র রাশিভিত্তিক আলোচনা নয়, আমরা কন্যা রাশির যে তিনটি নক্ষত্র আছে, তিন ধনুর্ধর, যার মধ্যে উত্তর ফাল্গুনী নরগণের নক্ষত্র, হস্তা নক্ষত্র দেবগণের নক্ষত্র এবং তৃতীয় নক্ষত্র চিত্রা নক্ষত্র দেবারিগণের নক্ষত্র, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্যই আমি চেষ্টা করব কিছু কিছু ইভেন্টে কিছু কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার। প্রথমেই বলি, রাষ্ট্রাধিপতি বর্তমানে অষ্টমে রয়েছে, এর আগে সপ্তমে ছিলেন। আপনারা জানেন অষ্টমে যখন কোনো প্ল্যানেট থাকে বাধা বিঘ্ন আসে, বিভিন্ন রকমের জটিলতাও ফেস করতে হয়, ডিপেন্ড করে। কিন্তু বর্তমানে আপনাদের হেলথের কথা যদি আমরা বলি, শারীরিক স্বাস্থ্য মধ্যম প্রকৃতির, কিছু কিছু ক্ষেত্রে শারীরিকভাবেও যে আপনি প্রচুর সুস্থ আছেন সেটি কিন্তু নয়, কিন্তু তার থেকেও বড় যে সমস্যাটা আপনাকে বর্তমানে প্রায় বলবো আঁকড়ে ধরেছে সেটি হলো মানসিক অশান্তি। আপনি অনেকবার চেষ্টা করেছেন মানসিক প্রশান্তি পাওয়ার জন্য, আপনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন, মানসিক প্রশান্তিকে অ্যাচিভ করার চেষ্টা করেছেন, কিন্তু পারেননি। একদিকে যেমন আপনি নিজস্ব মানসিক প্রশান্তি অ্যাচিভ করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন, তেমনি আপনার মায়ের দিক থেকেও আপনি দেখছেন যেন নতুন নতুন টেনশন কোনো একটা মায়ের বারবার চলে আসছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে মায়ের এই সমস্যাগুলো কি রিকভার হবে বা মেন্টাল প্রেশার কি কমতে পারে, মে মাসের শেষের 15 দিন আমি খুব একটা আশাবাদী নই যে মানসিক প্রশান্তি হবে বা পূর্ণাঙ্গ পজিটিভিটি আসবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি নবমে, তার স্নেহশীল পঞ্চম দৃষ্টি আপনার রাশিতে আছে, হ্যাঁ আপলিফট করবে। মে মাসের আগের যে মেন্টাল প্রেশার সেটা অনেকের ক্ষেত্রেই খুব ট্রিমেন্ডাস ছিল, সেটা থেকে অনেকটা ভালো দিকে আসতে পারবেন বলে আমি মনে করি। কিন্তু পূর্ণাঙ্গ পজিটিভিটির জায়গাটা তুলনামূলকভাবে কম, এটা আপনাদেরকে কিন্তু মানতে হবে বা আমি বলছি।
কিন্তু যখনই রাষ্ট্রাধিপতিও একটু স্ট্রেংথ পাবে, তিনি তার আপনার রাশি সাপেক্ষে নবমে প্রবেশ করবে, তার কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অ্যাজ এ রেজাল্ট আমরা লক্ষ্য করব যে মানসিক শান্তি বা স্বাস্থ্যগত দিক থেকে আরেকটু প্রশান্তি লাভের সম্ভাবনা, সেটা আমরা 2024-এর জুন মাসের প্রথম দিক থেকে লক্ষ্য করতে পারি বা লক্ষ্য করতে পারব। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে স্বাস্থ্য বুঝলাম, মানসিক স্বাস্থ্যও বুঝলাম, অর্থনৈতিক জায়গাটা কেমন? দেখুন, আপনারা জানেন যে অর্থনৈতিক জায়গাটাও একটু ট্রাভেলের মধ্যে, এটারও একটাই রিজন, দ্বিতীয় পতি অষ্টমে। আর অষ্টমে বেসিক্যালি যখনই কোনো প্ল্যানেট অবস্থান করে, সেখানে আমরা দেখেছি নানা রকমের প্রতিবন্ধকতা, বারংবার বাধার সম্মুখীন হতে হয়। এবার বাধা কাটবে কি কাটবে না সেটা বাকি সিগনিফিকেশনের উপর ডিপেন্ড করে, কিন্তু বাধা যে আসে, সমস্যার মধ্যে যে পড়তে হয়, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তাহলে এখানে প্রশ্ন জানাই যে অর্থনৈতিক বাধা কাটবে কি? এক কথায় উত্তর দেব 19শে মে থেকে কাটবে। কারণ মে মাসের 19 তারিখে আপনাদের দ্বিতীয় পতি তিনি স্বরাশিস্থ হচ্ছেন, এটি শুভ সমন্বয়। এবং 19 তারিখ থেকে 12ই জুন পর্যন্ত তিনি স্বরাশি বৃষ রাশি, যেটি আপনাদের নবম ঘরে, সেখানে অবস্থান করবেন। এর প্রভাবে আমরা দেখতে পারবো যে একটা ধনাত্মকতার বহিঃপ্রকাশ সেটা কিন্তু থাকে। একই সাথে আপনারা দেখতে পারবেন যাদের যাদের আর্থিক সমস্যা প্রচুর, আর কন্যার বেসিক্যালি দেখুন এটা নয় যে কন্যার প্রচুর আর্থিক সমস্যা চলে আসে, কন্যা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, বাজেট ম্যানেজমেন্ট করার ক্ষেত্রেও কন্যার দক্ষতা অনেকটা বিকশিত হয়। এবার সবার ক্ষেত্রে কি একই রকম বিকাশ ঘটবে, সেটা কি সম্ভব? একদমই না। তবে কন্যা রাশির অনেক জাতক জাতিকারাই আছেন যারা নিজেদের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে নিশ্চিতভাবেই বেশ চিন্তিত থাকেন, ম্যানেজ করার চেষ্টা করেন বাজেটটাকে, সেইভাবে জীবনচক্রে চলার চেষ্টা করেন। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। দ্বিতীয়ত, আমি ব্যক্তিগতভাবে এটাও মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের অ্যানসেস্ট্রাল কোনো প্রপার্টি, যেটা নিয়ে আপনি বিবাদে পড়েছেন বিগত দিনে, আপনি একটু খেয়াল করুন, প্রপার্টি সংক্রান্ত বিষয়ে, জমি সংক্রান্ত বিষয়ে আপনাকে বেশ মানসিক অশান্তির মধ্যে দিয়েও যেতে হচ্ছে। তো এই সমস্ত বিষয়ের ক্ষেত্রেই আমি মনে করি একটা প্রশান্তিমূলক জায়গা, একটা ধনাত্মক জায়গা সেটি কিন্তু আসবে। তার একটা গভীর শুভ প্রভাব আপনারা কিন্তু পেতে চলেছেন বা আপনারা পাবেন।
তৎসহ আরেকটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, নিশ্চিতভাবেই রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা রাশি, সেক্ষেত্রে যারা বিভিন্ন রকম ইন্স্যুরেন্স করেছেন, ক্লেম করার পরেও সেই অর্থটা ফেরত পাননি, হ্যাঁ এই ধরনের কিছু জটিলতার জায়গা যারা বা যে যে ফেস করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে, এটা নিয়ে কোনো রকম ডাউট আমি কিন্তু রাখছি না। আরেকটা কথা বলি, এমনি আর্নিংও বাড়বে। আপনাদের অনেকের দেখা যাচ্ছে বর্তমানে তো চাকরির সমস্যা চলছে এবং তার থেকেও বেশি চলছে মানসিক একটা অশান্তি যায়। তবে আমি মনে করি উভয় ক্ষেত্রেই আপনাদের এই চাকরি related problem, earning source related যে যে প্রবলেমগুলোর মধ্যে দিয়ে আপনাকে গতানুগতিকভাবে এগোতে হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু সমগোত্রীয়ভাবে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। মনিটারি ডেভেলপমেন্ট থাকছে। দ্বিতীয়ত আর্নিংয়ের সোর্স সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। আর কন্যা প্রচুর ক্যাপাবল, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি বুঝি না কন্যা রাশির অনেক জাতিকা আছেন তারা কেন কিছুর সাথে যুক্ত হন না। আপনাদের যা দক্ষতা আছে, আপনাদের যা পোটেনশিয়ালিটি রয়েছে, আপনারা মাঝে মাঝে যেভাবে জীবনচক্রকে অতিক্রম করে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেন সেটা নিতান্তই সঠিক বলে আমি মনে করি। আমি এমন অনেক কন্যা রাশি জাতক জাতিকাকে দেখেছি, তারা গৃহিণী, হ্যাঁ সংসারটাকে খুব ভালোভাবে করছে, কিন্তু হাতের কাজের দক্ষতা আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন ভালো, কিন্তু যে জায়গাটা আপনারা তৈরি করে ফেলেন আপনারা কিছুর সাথে যুক্ত নেই, সেই হোম মেকার হিসেবেই আছেন। আমি কাউকে ছোট করছি না, হোম মেকার হওয়াটাও খুব কঠিন কাজ। যারা বাড়িকে দেখে, সন্তানকে দেখে, স্বামীকে দেখে, শ্বশুর শাশুড়িকে দেখে, খুব কঠিন কাজ কিন্তু এটাও। কিন্তু অ্যাডিশনালি আপনি আপনার মনকে ভালো রাখার জন্য আরও কিছুর সাথে সংযুক্ত হতেই পারতেন, সেটা আপনি হননি। এখানে আপনার সদিচ্ছার অভাব ছিল, এটাকে অ্যাকসেপ্ট করুন বা অ্যাকসেপ্ট করতে হবে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও যথেষ্ট পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারছি, যথেষ্ট ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ আমরা দেখতে পাচ্ছি। শুভ হবে। যারা সেলফ প্রফেশন নতুন শুরু করতে চাইছেন, রাশি যদি কন্যা হয়, হস্তা নক্ষত্র যদি হয়, চিত্রা নক্ষত্র যদি হয়, সেলফ প্রফেশন খুব সাকসেসফুলি শুরু করতে পারবেন। এবং শুধু শুরু করা নয়, সেটাকে তো কন্টিনিউ করতে হবে। সেই জায়গাটাতেও কিন্তু অনেকটা সুযোগ সুবিধা পাবেন। কিছুটা লাক ফ্যাক্টর বলে একটা বিষয় থাকে না, সেই লাক ফ্যাক্টরের কিছুটা সহায়তা আপনারা পাবেন। যে বা যারা চিত্রের সাথে যুক্ত, চিত্র অঙ্কন শেখান, সঙ্গীত জগতের সাথে যুক্ত সঙ্গীত শেখান, নৃত্য জগতের সাথে যুক্ত নৃত্য শেখান, শেয়ার মার্কেটের সাথে যুক্ত share market as a teacher শেখান, যে কোনো ধরনের আপনি ট্রেনিং দিচ্ছেন, সেটা জিম হতে পারে, সেটা সুইমিং হতে পারে, সেটা ড্রাইভিং ট্রেনিং হতে পারে, এদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বেশি। দ্বিতীয়ত, যারা স্বনিয়ন্ত্রিত পেশাতেই আছেন এবং আপনার মূলত টিচিং কাজ নয়, আপনার কনসালটেশন, যে কোনো ধরনের কনসালটেন্সি দেওয়া, এই ধরনের বিষয়বস্তুগুলোর সাথে যারা সংযুক্ত আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রেও গতানুগতিকভাবে ধনাত্মকতার জায়গা অনেকটাই আছে, ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনি নিশ্চিতভাবে এটা জেনে রাখুন এগিয়ে যেতে পারবেন। তবে একটা ছোট্ট সমস্যা আপনি কিন্তু ইদানিং ফেস করেন। কি সমস্যা? আপনাদের এই যে টিচিং প্রফেশনে যারা আছেন বা অ্যাকাউন্টসের সাথে যারা যুক্ত রয়েছেন, ট্যাক্স রিলেটেড কর্ম করেন বা জিএসটি, হ্যাঁ, ট্যাক্স, এটাও তো ট্যাক্স, ইনকাম ট্যাক্স, এই ধরনের বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন, বিগত দিনে আপনি কি দেখলেন বলুন তো, আপনার জায়গাটা সেরকম আর নেই যেভাবে আপনি প্রাথমিক অবস্থায় আর্নিং করছিলেন। তার সাথে সাথে আমরা একটা বিষয় কিন্তু এখানে খুব স্পেসিফিকভাবে আপনাদের বলছি, নক্ষত্র উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে তাদের যে প্রফেশনাল জায়গাটা সেটা নিশ্চিতভাবে জানবেন ডেভেলপ করবে এই সময়কালের মধ্যে, কারণ উত্তর ফাল্গুনীর এই মুহূর্তে পজিশনটা একটু বেটার হচ্ছে। সেকেন্ডলি, যাদের নক্ষত্রটা চিত্রা, যেগুলো আমি বলছিলাম বিভিন্ন সেলফ প্রফেশন ওরিয়েন্টেড বার্তা, সেক্ষেত্রেও চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট হওয়ার সংযোগ কিন্তু দেখতে পাই। সেটা ট্যাক্সে হোক, সেটা কনসালটেশনে হোক, সেটা সাইকোলজিক্যাল ম্যাটারকে কেন্দ্র করে যে কোনো ধরনের বিষয়কে নিয়ে হোক, আমার মনে হয় ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বেশি মাত্রায় থাকে। এবার একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, যদি রাশিটি আপনার হয়ে থাকে কন্যা রাশি এবং যে বা যারা বর্তমানে সংযুক্ত হতে চাইছেন, মূলত চাকরির সাথে নতুন করে ট্রাই করছেন, আমি মনে করি চাকরির জায়গা আছে, অনেকেই সুযোগ সুবিধা পাবেন। ষষ্ঠপতি ষষ্ঠে খুব শুভ সংযোগ, আর আপনারা জানবেন যে শনি ষষ্ঠে অতীব শুভ ফলাফল দেয়, শনি ষষ্ঠভাবে একাদশভাবে শুভ ফলাফল দেয়। তাহলে এখানে দাঁড়িয়ে এটা তো একদম স্পষ্ট যে চাকরি ওরিয়েন্টেড বিষয়ে কন্যার চিন্তা করার দরকার নেই। চাকরি পরিবর্তনের সংযোগ যেমন থাকছে, দ্বিতীয়ত চাকরি নতুন করে প্রাপ্তির সংযোগ থাকছে। যে বা যারা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, যে বা যারা যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং ম্যাটারের সাথে সংযুক্ত রয়েছেন, প্রযুক্তির সাথে যুক্ত রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা ক্যাম্পাসিংয়ে সেইভাবে করতে পারেননি বলে মানসিকভাবে চিন্তিত যে ক্যাম্পাসিংয়ে আমার ভালো একটা এমএনসি আসলো না, সেক্ষেত্রে আমার কি বেটার জায়গা কখনো আসতে পারে? অবশ্যই আসবে, কোনো চিন্তা করার দরকার নেই। সরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু ধনাত্মকতা আছে। এটুকু বলে দিই, যে সমস্ত প্যানেল দেখবেন পাবলিশ হয়ে নিয়োগ হয়নি, হ্যাঁ, কোনো একটা কারণবশত কেসে ফেসেছিল, আপনিও কেসের সাথে যুক্ত হয়েছেন, অ্যাজ এ পিটিশনার আপনিও রান করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা নিশ্চিতভাবে থাকবে। যারা দূর দেশে আছেন, বর্তমানে হয়তো আপনি রয়েছেন সিঙ্গাপুর, ইউএসএ বা কোনো একটা জায়গায়, যেটা আপনার জন্মস্থান থেকে অনেকটা দূর, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটি অনেকটা বাড়বে। জন্মস্থান কোনটা বলুন তো? ধরুন আপনার জন্ম হচ্ছে বর্ধমান, কিন্তু আপনি থাকেন কলকাতায়, তবুও কিন্তু আপনার জন্মস্থান আমরা বর্ধমান হিসেবেই জানি। আচ্ছা, এর সাথে সাথে বলে দিই, অনেকেই আছেন কন্যা রাশি, বিজনেস করতে চাইছেন, বিজনেস করুন, করতে পারেন। কন্যার বিজনেস যে খারাপ হবে তা নয়, এমন বিজনেস করতে হবে যেটাতে বেশি বাকি যায়। যেমন ধরুন আপনি কনসালটেশন করছেন, কাউন্সিলিং করছেন, মানে আপনার রানিং অর্থ আসছে। তাহলে এমন ধরনের বিজনেসের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা বা প্রচেষ্টা করা উচিত যেখানে আপনার রানিং আয় হচ্ছে, আপনি নিরবিচ্ছিন্নভাবে আয়টাকে কন্টিনিউ করতে পারছেন এবং বাকি হচ্ছে না। আজকে আপনি ডক্টর কনসালটেশন দিচ্ছেন, আজকেই আপনি অ্যামাউন্টটা পাচ্ছেন। এই ধরনের ব্যবসা যারা করতে চাইছেন করুন, অসুবিধা হবে না। পেট্রোল পাম্পের বিজনেস করতে পারেন, মেডিকেল ফার্মাসি বিজনেস করতে পারেন, তাদের ক্ষেত্রে পজিটিভ আছে এই সময়কালের মধ্যে। ইলেকট্রনিক্স ইএমআই যাওয়া যাবে না বেশি, এটা করা যেতে পারে, তবে ইএমআই যদি থার্ড পার্টি কোম্পানির মাধ্যমে হয় তাহলে যেতে পারে, অসুবিধা নেই। আচ্ছা, ইলেকট্রিক্যালের বিজনেস মোটামুটি চলবে। কাষ্ঠ, আসবাবপত্র, ফার্নিচার ইত্যাদি ম্যাটারের সাথে যারা সংযুক্ত আছেন তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে। ইট, বালি, সিমেন্ট এই সমস্ত ব্যবসায় বাকি বেশি পড়ে যায়। যে সমস্ত ব্যবসায় সহজে বাকি পড়ে যায় সেই সমস্ত ব্যবসার ক্ষেত্রে কিন্তু সমস্যা আছে। যে সমস্ত ব্যবসা খুব রানিং তাদের ধনাত্মকতা বাড়বে। যারা ওল্ড গাড়ি হয় না, যেমন পুরানো গাড়ির ব্যবসা করেন অনেকে, পুরানো ল্যাপটপ, পুরানো মোবাইল, হ্যাঁ, এই ধরনের ব্যবসায় অনেকে যুক্ত, কন্যা রাশির অনেকে যুক্ত, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। প্রিন্টিং মিডিয়া, মাল্টিপল বিষয়ের সাথে যারা কানেক্টেড আছেন তাদের ক্ষেত্রে ধনাত্মকতার জায়গাটা অনেকটা বেশি মাত্রায় আছে, এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার দরকার নেই। অ্যালং উইথ that আমি মনে করি বেডিংপত্রের বিজনেস মোটামুটি চলবে। কিছু নতুন ইনোভেটিভ ভাবো, কন্যার মধ্যে এরকম ভাবনা চিন্তার বিকাশ ঘটে, আমার মনে হয় সেগুলো নিয়ে কাজ করা যেতে পারে। ফ্রাঞ্চাইজি এই মুহূর্তেই নেবেন না, সেটা ভালো হবে না। লগ্নি করতে পারেন, কিন্তু এমন লগ্নি করবেন না যেটা থেকে রিস্টোর করা যাচ্ছে না। অবশ্যই লগ্নি করতে পারেন, কেন লগ্নি করবেন না? আর লগ্নি ছাড়া ব্যবসা কখনো হয়? লগ্নি করুন, কিন্তু বুঝে শুনে লগ্নি করুন। আমি একটা কথা আপনাদের বলি, ব্যবসায়িক ভাবে যারা নতুন আসতে চাইছেন, আমি যে বিজনেসগুলো বললাম সেগুলো ভাবুন। আর অ্যাকচুয়ালি বার্থ চার্টের উপরে অনেকটা ডিপেন্ড করে। আমি দেখেছি যারা জন্মছক অনুসারে বিজনেসগুলোকে নির্বাচন করেন না, তাদের ধনাত্মকতার মাত্রাটা অনেকটা বাড়ে। আচ্ছা, অনেকেই চাকরি ছেড়ে ব্যবসা করতে চাইছেন, না, আমি আপনাকে এভাবে নিজের পায়ে কুড়ুল মারার পরামর্শ দেব না এই মুহূর্তে, সেটা করার একদমই প্রাসঙ্গিকতা নেই, দরকার নেই। কেউ যদি এই ধরনের বুদ্ধি দিয়ে থাকে আপনি বুদ্ধিটাকে লিখে রাখুন খাতায়, পরবর্তীকালে ভাবা যাবে। এই মুহূর্তে এই ধরনের ডিসিশন নেওয়াটা ঠিক হবে না। এর সাথে সাথে আমি মনে করি অনেকেই আছেন কন্যা রাশির মধ্যে যারা অ্যাডভোকেট, আইন বিষয়ের সাথে যুক্ত, পজিটিভ হবে। ডক্টর বাবুদের ক্ষেত্রে পজিটিভিটি আছে। স্কিনের ডক্টর যারা আছে বা জেনারেল মেডিসিনের ডক্টর, সুগার, থাইরয়েড ইত্যাদি ইত্যাদির সাথে যুক্ত আছেন, তাদের পজিটিভিটি বেশি থাকছে। সার্জারি যারা করেন তাদের মধ্যম প্রকৃতির চলবে। অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ জব আমরা দেখেছি কন্যা থেকে পাই, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতা বাড়বে। এটা কিন্তু শুভ হওয়ার সংযোগই আমি লক্ষ্য করতে পারি। আচ্ছা, এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা রাশি, সেটি হলো বিবাহ। বিবাহের ক্ষেত্রে মধ্যম প্রকৃতির পরিস্থিতি চলছে, খুব খারাপ মনে করি না আমি, আবার এক্সট্রিম যে পজিটিভ সেটাও নয়। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, লাভ ম্যারেজের ক্ষেত্রে মধ্যম প্রকৃতির সমন্বয় চলতে পারে। আর রইল বাকি হচ্ছে যাদের ম্যারিটাল প্রবলেম, প্রচুর পরিমাণে কন্যা ম্যারিটাল প্রবলেমে আছেন, বুঝতেই পারছেন না কিভাবে রিকভার করবেন, তাই না? এই জায়গাগুলোর সমাধান হবে। কন্যার বিবাহিত জীবন অ্যাকচুয়ালি মধ্যম প্রকৃতির হয়, অনেক ক্ষেত্রেই প্রবলেম আসে, ম্যানেজ করা যায়, অনেক ক্ষেত্রেই নিয়ন্ত্রণ করে কন্যা এগিয়ে যায়। আমি দেখেছি, আমার ব্যক্তিগত নলেজ সেটাই বলে। তো এটি নিয়ে এতটা চিন্তা করার বা দুশ্চিন্তা করার বা দুর্ভাবনা করার একদমই দরকার নেই। যারা লিগ্যাল কেসে আছেন জটিলতা কমবে, যাদের সহোদর, পরিবার ইত্যাদি ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে যাদের এত চিন্তা, পরিবার পরিজনকে নিয়ে যারা এতটা দুশ্চিন্তাগ্রস্ত হয়েছেন, আমি আপনাদেরকে খুব স্পষ্টভাবেই বলছি, শুভ ফলাফল বৃদ্ধির সমন্বয় আছে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। প্রচুর পরিমাণে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। এখানেই শেষ করছি। জয় শ্রীরাম।